মেঘলা আকাশ, দক্ষিণে ফের বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ একাধিক জেলায়। দক্ষিণবঙ্গে ফের সক্রিয় হয়েছে মৌসুমি বৃষ্টি। শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়। তবে সোমবার থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে রাজ্যের দক্ষিণাঞ্চলে মেঘলা আকাশ এবং বজ্রঝড়ের পরিস্থিতি তৈরি হচ্ছে। শনিবার ও রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়ার গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার ধীরে ধীরে উন্নতি হবে। বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও আকাশে আংশিক মেঘলা থাকবে এবং দু এক পশলা বজ্রসহ হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। সোমবার ও মঙ্গলবার আবহাওয়া থাকবে তুলনামূলকভাবে শুষ্ক ও পরিষ্কার। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাবে, ফলে দিনের বেলায় গরম এবং রাতে সামান্য শীতল ভাব অনুভূত হতে পারে। তবে সপ্তাহের মধ্যভাগে অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার ফের একবার সক্রিয় হতে পারে মৌসুমি অক্ষরেখা। ওই দুদিন উপকূলীয় জেলাগুলিতে বজ্রঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বজ্রঝড়ের আশঙ্কা সবথেকে বেশি। অন্যদিকে উত্তরবঙ্গে টানা কয়েকদিন ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসবে। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকলেও রবিবার থেকে বৃষ্টি কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় মাঝে মাঝে বজ্রসহ হালকা বৃষ্টি চলবে। তবে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া ফিরে আসবে বলে জানা গেছে। আকাশ থাকবে পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা কার্যত থাকবে না। সব মিলিয়ে উত্তরবঙ্গে বৃষ্টি প্রায় বিদায় নিলেও দক্ষিণবঙ্গে আকাশ এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। সপ্তাহের শেষ দিকে উপকূলবর্তী জেলাগুলিতে আবারও ঝড়সহ বৃষ্টির সম্ভাবনা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আপনারা শুনলেন খবর পশ্চিমবঙ্গ ইউটিউব চ্যানেল। এখনই সাবস্ক্রাইব করুন এইরকম গুরুত্বপূর্ণ খবর শুনতে।